আজকে আপনাদেরকে একটা ওয়েবসাইটের সাথে পরিচয় করে দেবো। এই ওয়েবসাইটে আপনি বিভিন্ন ধরনের ইমেজের কাজ করতে পারবেন, আপনার যে কোনো ইমেজকে এখানে কাস্টমাইজ করতে পারবেন। এইরকম একটা ওয়েবসাইটের সাথে আপনাদের পরিচয় করে দেবো। সো আমরা চলে যাব আমাদের কম্পিউটার স্ক্রিনে। কম্পিউটার স্ক্রিন থেকে আমরা চলে যাব যে কোনো একটা ব্রাউজারে। ব্রাউজারে এসে এখানে আমরা লিখবো যে cutout pro. সো আমরা লিখতেছি, এই যে দেখেন cutout pro, এখানে আমরা ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর এইখানে সামনে যে ওয়েবসাইটটি চলে আসছে, এই ওয়েবসাইটটিতে আমরা ক্লিক করে দেবো। এই ওয়েবসাইটে কিন্তু অনেক কিছু কাজ করা যায়। সো এখানে যে প্রোডাক্ট অপশন আছে, এখানে আমরা যদি যাই, এখানে দেখেন ইমেজ ব্যাকগ্রাউন্ড রিমুভার, এইটা আপনি ইমেজ ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারবেন। যে কোনো ইমেজ এখানে ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারবেন। এবং এইখানে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে যে শুধু এই ব্যাকগ্রাউন্ড ইমেজ রিমুভ করলেন সেটাই না, ব্যাকগ্রাউন্ড আপনি অ্যাডও করতে পারবেন। আপনার যে কোনো ডেডিকেটেড আলাদা ইমেজ ওইখানে ব্যাকগ্রাউন্ড হিসেবে আপনি অ্যাড করতে পারবেন। সো এখানে আরেকটা অপশন যেটা ইন্টারেস্টিং, ভিডিও ব্যাকগ্রাউন্ড রিমুভার, মানে আপনি আপনার ভিডিও কিন্তু এখানে ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারবেন। এইখানে যে অপশনটা রিটাচ, মানে আপনি একটা ছবি ওখানে ইনপুট করলেন, ওই ছবিটা আপনি যে অংশটা চান ওই অংশটা সুন্দর করতে পারেন, এইটা কিন্তু আপনি এখানে করতে পারবেন। সো এখানে দেখেন ফেস কাট আউট, শুধুমাত্র আপনি একটা ছবি ওইখানে আপলোড করলেন, আপলোড করার পর আপনার যে কোনো অংশ আপনি আলাদা আলাদা করতে পারবেন সেপারেট ওয়াইজ। সো এখানে দেখেন এআই রিস্টোর, এখানে ফটো এনহ্যান্সার, আপনি যে কোনো ফটো আপনি এখানে এনহ্যান্স করতে পারবেন। আপনার একটা ওল্ড ফটো কিন্তু আপনি নিউয়ে কনভার্ট করতে পারেন, যে আপনার নতুনত্ব একটা ফটোর মধ্যে তৈরি হবে এবং দেখতে উজ্জ্বল হবে। এখানে দেখেন animation enhancer, AI video enhancer, photo colorizer, photo animator. So এখানে যে ইন্টারেস্টিং বিষয়টা আমার মনে হচ্ছে যে এআই ভিডিও এনহ্যান্সার, আমরা অনেক সময় দেখি যে ভিডিও করে ভিডিওটা গোলা আসে, দেন এআই ভিডিও এনহ্যান্সার এই অপশনটা আপনি এইখান থেকে আপনার কোনো খারাপ ভিডিও আপনি কিন্তু খুব ক্লিয়ারলি স্মুথ একটা ভিডিও পাবেন, এইচডি কোয়ালিটির মতো একটা ভিডিও। সো এখানে দেখতে পাচ্ছেন এআই জেনারেশন, এআই দিয়ে আপনার এগুলো জেনারেট হবে। Background diffusion, cartoon selfie, AI art generation. So এখান থেকে এআই এডিটিং যে অপশনটা আছে, এই অপশন এখানে পাসপোর্ট ফটো মেকার, আপনার যে কোনো ফটো এখানে আপলোড করে এই অপশন থেকে আপনি আপনার ফটোটা পাসপোর্ট সাইজ করে নিতে পারবেন এবং ওইখানে আপনি কিন্তু ফটো পরিয়ে দিতে পারবেন। এই জিনিসটা আমার কাছে খুব ইন্টারেস্টিং লেগেছে, অন্য কোথাও পাইনি। So e commerce auto design, blur background, meme generator, এখান থেকে এটা আগে ছিল না মিমি জেনারেটর, এটা নতুন আসছে। সো এখান থেকে আমরা যদি সলিউশনে যাই, এখান থেকে আপনার ইন্টেরিয়র ডিজাইন করতে পারবেন, image design, e commerce auto design, customize printing, ID photo maker, আপনার যে কোনো আইডির মধ্যে কীভাবে ফটো অ্যাড করতে হয় এগুলো এখানে করতে পারবেন। Developer video XR, old photo registration, non profit, image to video. এই যে ইমেজ টু ভিডিওতে আপনি যে কোনো ইমেজ দিবেন, ইমেজ থেকে আপনি এআই দিয়ে এখানে ভিডিও জেনারেট করতে পারবেন। এই ওয়েবসাইটটি কিন্তু খুব ইন্টারেস্টিং একটা ওয়েবসাইট এবং কাজের একটা ওয়েবসাইট আমি মনে করি, কারণ এই ওয়েবসাইটটিতে যেগুলো কাজ করা যায় এগুলো কিন্তু প্রিমিয়াম লেভেলের কিছু ফিচার এখানে আছে যেগুলো আপনি ফ্রিতে করতে পারবেন। সো এই ওয়েবসাইট নিয়ে অনেক ভিডিও আসবে, সো ভিডিওগুলো দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই এই ভিডিওতে একটা লাইক করে দিতে পারবেন। সো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গুড বাই।